বাপ্পা তুই আসো, ডিম টোস্টটা খেয়ে নাও।
ফেটে গেল।
ওষুধ খাবে?
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 11:30টাই ধরো, 11:30 মনে হয় বাজেনি, যাই হোক এক্সাক্ট কতটা টাইম আমার ঠিক খেয়াল নেই। তো গিয়েছিলাম হচ্ছে দোকানে, সকালবেলা আমার হচ্ছে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চলে গেছিলাম দোকানে। এই যে দোকান থেকে নিয়ে এসেছি টুকটাক খাবার। আসলে টুকটাক খাবার বলতে সোনা হচ্ছে পাগল করে দিচ্ছে, মা ডিম টোস্ট খাবো, কালকের মতো করে ডিম টোস্ট বানিয়ে দাও। কালকে ওর এত ভালো লেগেছে ডিম টোস্ট যে ও আজকে খাবেই, জেদ ধরেছে, খাবোই খাবো। তারপরে ও যেতে চেয়েছিল দোকানে, আমি বললাম না তুই পড়তে বস। আসলে এমনিতেই পড়তে চায় না, তারপরে যদি ওকে আবার দোকানে পাঠাই, ও আরও মানে কি বলতো, ও ওঠার জন্য পড়া থেকে ওঠার জন্য রেডি থাকে যে কি করে ও পড়া থেকে ওঠা যায়। আমি বললাম না তোর যেতে হবে না, আমি যাব দরকার পড়লে দোকানে, তুই পড়তে বস। তো ও পড়ছে, আর আমি হচ্ছে দোকানে গেছিলাম, দোকান থেকে বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম একটা। আর আমাদের তো জানোই এক প্যাকেট বিস্কুট নিয়ে বসলে একবারেই শেষ, সে তুমি যত বড় বিস্কুটের প্যাকেটই হোক না কেন। তো বিস্কুটটা রোজই প্রায় এক প্যাকেট করে বিস্কুট লাগে আমাদের। তো বিস্কুটটা নিয়ে এসেছি, আর পাউরুটি নিয়ে এসেছি, আর ডিম নিয়ে এসেছি, আর কি এনেছি ঠিক অতটাও মনে নেই। যাই হোক টুকটাক জিনিস এনে নিচ্ছি। তো এসে তারপরে হচ্ছে এই যে সোনাকে ডিম টোস্টটা বানিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো করব। সকাল থেকেই শরীরটা ভালো লাগছে না, শরীর বলতে মাথাটা ব্যথা কমছেই না কিছুতে, ওষুধ খেলে কমে যাচ্ছে, আবার হচ্ছে মানে অটোমেটিক আবার শুরু হয়ে যাচ্ছে। জানি না কিসের জন্য এই ব্যথাটা হচ্ছে, বুঝতে পারছি না। মাথার মাঝখানে চোখ দুটো ভারী হয়ে যাচ্ছে। তো যাই হোক, যতই শরীর খারাপ হোক, একা সংসার বুঝতেই পারছো, কাজগুলো তো করতেই হবে তাই না? একবেলা যদি সংসারে একটু কাজে ফাঁকি দিই, আরেকবেলা বেশি প্রেশার পড়ে যায়, বেশি চাপ হয়ে যায়। সেই জন্য সব কিছুই ধীরে সুস্থে আস্তে আস্তেই করছি। তো এই যে এইখানে হচ্ছে সোনার ভাজার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেছে, তো সোনা অনেকগুলোই খেয়ে নিয়েছে। তো সোনার বাবার জন্য বাকিটা রেখে দিলাম আমি, আর আমি এক পিস নিলাম, এটা খাবো। আর কালকের ভাত ছিল সেগুলো খাবো, একটা ডিম পোচ করে নিলাম। আর পরশু দিন যে তরকারি করেছিলাম সয়াবিন আলু পটল দিয়েও, সেটাও রয়েছে খানিকটা, কালকে খেয়েছি, আজকেও আবার রয়ে গেছে। তো ভাবলাম যে ভাত দিয়ে তরকারিটা খেয়ে নিই। সত্যি কথা বলতে আমার ভাতটাই ভালো লাগে, সকাল বিকেল দুপুর।
বাপ্পা তুই আসো, ডিম টোস্টটা খেয়ে নাও।
कौन से टाइम पे आई हो, waiting for you.
देखो, जब लड़की लेट आए तो नाराज नहीं होते। और हाँ, दूसरी बात, उसे इंतजार भी कभी नहीं करवाते, समझ गए ना?
তো খাওয়া দাওয়া করে চন্দনকে খেতে দিয়ে তারপর হচ্ছে এই যে চলে এসেছি রান্নাঘরে। আবার সকালে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে ভাতের চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর কি রান্না করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ফ্রিজে মাছ রয়েছে, কিন্তু আজকে না রান্না করতে ইচ্ছা করছে না। কালকে মাছ খেয়েছি না, মানে পরপর একদিন মাছ খেলে না পরের দিন আর খেতে ইচ্ছা করে না, মানে এক এক দিন এক একটা জিনিস খেতে ইচ্ছা করে। তারপর ডিমও ছিল, ডিমের ঝোলও খেতে ইচ্ছা করছে না, মানে রান্না করতে ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা করছে না বললে ভুল হবে। তো ভাবলাম যে একটু ডাল করি আর আলু সেদ্ধ দিই। তো ভাতে আলু, বেগুন, টমেটো সেদ্ধ দিলাম। আর এই যে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে করব হচ্ছে মুসুরির ডাল, মানে চটজলদি আর কি। বললাম না যে সকাল থেকে মাথাটা খুবই ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, কাজবাজগুলো তো করতেই হবে, না হলে তো এক একজন না খেয়ে শুয়ে বসে থাকবে আর কি। আর তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারে মুসুরির ডালটা বসিয়ে দিলাম। এখানে এই যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে তারপরে হচ্ছে নুন হলুদ দিয়ে, মানে যেমন ডাল আর কি রান্না করে সেরমভাবেই করলাম। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হবে। আর প্রেশার কুকারে আজকে না ডালটা মানে বেশ সিটিটা ভালোভাবে পড়েছে, কোনো রকম ডাল পড়েনি সাইড সুইট দিয়ে। ডাল হতে হতে আমি ওদিকে যা বাসনপত্র জমেছিল সব মেজে নিয়েছি। তো এই যে ভাতটা এখন হলেই হয়ে যাবে। ভাতটা দেরি করেই বসিয়েছি, ভাতটা হতে একটু টাইম লাগবে। আর এখানে সোনা বসে বসে টিভি দেখছে। তো চলো ঘরে গিয়ে একটু বসি।
ফেটে গেল।
একটু হাই করে দাও সবাইকে।
রান্না হলো?
আচ্ছা, তোর পেটের মধ্যে কি আছে বলতো বাবাই আমাকে।
তো এই যে এখানে ভাত হয়ে গেছে। আসলে বেগুন, আলু, তারপরে হচ্ছে টমেটো সেদ্ধ দিয়েছি না, ওই জন্য ভাতের হাঁড়িটা পুরো ভরে গেছে একদম। আর জলটাও অনেকটা বেশি হয়ে গেছে। ভাতটা উপুর করার সময় মানে ফ্যানটা অনেকটাই প্রায় আমার হাতে পড়ছিল প্রায়। তো যাই হোক, অনেক কষ্ট করে আজকে ভাতটা উপুর করেছি। মানে ভাতের মধ্যে আলু, বেগুন এইসব সেদ্ধ দিলে না ভাতটাও না যতই তুমি আগে নামাও তাও না ভাতটা কেমন যেন হয়ে যায় পুরো, মানে কি বলবো, ভাত বেশি সেদ্ধ হয়ে গেলে যেরকম হয় সেই রকম হয়ে যায়, ভালো লাগে না ভাতের মধ্যে সেদ্ধ দিতে। কিন্তু কিছু করার নেই, আবার আলাদা করে সেদ্ধ দেবো। তো একবার ভেবেছিলাম প্রেশার কুকারেই দেবো সেদ্ধ, কিন্তু ওই ডালের সব গন্ধগুলো সব ঢুকে যাবে। সত্যি কথা, মুসুরির ডাল খেতে না আমার একদমই ভালো লাগে না, জানি না কেন, কিসের জন্য যে মুসুরির ডাল খেতে আমার ভালো লাগে না। মানে মুসুরির ডালটাই কিন্তু দেখবে সবাই বেশি পছন্দ করে, কারণ মুসুরির ডালটা সবসময় খাওয়া হয়, কিন্তু আমার আবার ভালো লাগে না। তো এখানে এই যে ভাতের থেকে আলু, টমেটো, বেগুন সব হচ্ছে বের করে নিয়েছি। সোনা বলছিল শুকনো লঙ্কা দিয়ে মাখো, আমি বললাম না বাবা, শুকনো লঙ্কা খেতে হবে না, শুকনো লঙ্কা খেলে আবার পেটে, মানে সত্যি কথা শুকনো লঙ্কা খেলে না পেট জ্বালা পোড়া করে।
পরে ভালো লাগে না। খাওয়ার সময় তো বেশ মজা করে খাই, কিন্তু পরে সাজাটা ভোগ করতে হয়। তো এখানে সব কিছু এই যে রেডি করে নিয়েছি, কিন্তু আলু আর মানে সেদ্ধটা মাখতে পারছিলাম না ওইখানে, মানে রান্নাঘরে আর কি, কারণ একদমই গরম ছিল ভেতরে। তো ওই যে পাখার নিচে নিয়ে এসে তারপর ভালো করে মেখে নিলাম। আর এখানে এই যে ডিম পোচ করে নিয়েছি। আজকে খেতেও পারিনি ভাত দুপুরবেলা, জানো তো, এই একটুখানি ভাত খেয়েছি। তোমরা রাত মানে ভাতের হাঁড়িতে ভাত দেখাবো, দেখলেই বুঝতে পারবে যে কতটা ভাত রয়েছে। আজকে এই যে ভাতে আলু, তারপরে হচ্ছে বেগুন, এগুলো সেদ্ধ দেবে বলে না ভাতের চালটাও অনেকটা কম নিয়েছিলাম, দেড় কৌটো মতো মনে হয়, দেড় কৌটোর থেকে একটুখানি বেশি চাল নিয়েছিলাম। তারপরেও কতগুলো ভাত রয়েছে, মানে আমি একদমই ভাত খেতে পারিনি আজকে দুপুরবেলা। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করতে পারিনি, শুয়েছিলাম, এমন ঘুমিয়ে পড়েছিলাম। চন্দন মাথাটা আর কি মাসাজ করে দিয়েছিল, মাথার চুল টেনে দিয়েছিল, তারপর হচ্ছে ওষুধও খেয়েছি, আজকে বাধ্য হয়ে ওষুধটা খেতেই হলো। তো তারপরে হচ্ছে একদম ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি 6টার সময়, উঠে তারপরে ওরা পড়তে চলে গেল সোনার বাবা, তারপরে আমিও বসেছিলাম খানিকক্ষণ। তারপরে এই যে রান্নাঘরে আসলাম যে একটু চা খাই, না হলে ভালো লাগবে না। তো চা খাওয়ার আগে ভাবলাম একটু গ্লুকন-ডি খাই, জল দিয়ে গুলে, আবার রোদটা উঠছে, গরমটা পড়ছে জানো তো, তো সেই জন্য ভাবলাম খাই একটুখানি। আর চাটা বসিয়ে দিলাম, দেখলে একটু আদা দিয়ে কড়া করে চা করব, যদি মাথা ব্যথাটা একটু কমে। তো এদিকে না বেশি করে আদা দিয়ে চা খেলে না শরীর গরম হয়ে যায় জানো তো, তো কিছু করার নেই। তো এখানে যে এক কাপ চা করে নিলাম, আর দুটো তিনটে বিস্কুট খাবো। আজকে দুপুরে বললাম না ভাতও খেতে পারিনি, একদম শরীরটা খারাপ লাগছিল। তার মধ্যে যে পরিমাণে আবার গরম পড়েছে সকাল থেকে, আজকে সকাল থেকে না কালকে থেকেই আবার গরমটা পড়েছে। মানে কি বলতো, বৃষ্টি হয়ে যেইটুকু না ঠান্ডা হয় তার থেকে বেশি আবার গরম হয়ে যায় পরে বৃষ্টির পরে। তো কিছু করার নেই, যতদিন মানে বর্ষা না আসবে ততদিনে একটুও শান্তি নেই। বর্ষা আসলে তারপরে একটু ঠান্ডা, গরম একদমই আমি সহ্য করতে পারি না জানো তো। এই গরমেই থেকেই আরও মাথাটা বেশি পরিমাণে ব্যথা হয়, মাথা ভিজে থাকে তারপরে শুরু হয়ে যায় ব্যথা। তো যাই হোক চলো, তো তখন চা টা খাওয়া দাওয়া করে যত কাজ ছিল সব আমি সেরে নিয়েছি। কাজ মানে দুপুরে বাসনপত্র, রান্নাঘর পরিষ্কার। দুপুরে আজকে বাসনটাও মাজতে পারিনি কারণ এত খারাপ লাগছিল। তারপরে রান্নাঘরও ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারিনি। তবে সকালবেলা জামা কাপড় ছিল বাথরুমে কিছু, সেগুলোও কেচেছি। মানে মোটমাট জলের বোতল ভরা, যেগুলো সন্ধ্যেবেলার কাজ আর কি থাকে সেগুলো করে ঠরে জাস্ট উঠেছি হাত মুখ ধুয়ে, তো দেখি চলে এসেছে বাবা ছেলে। তো এসে আমার হাতে এটা দিচ্ছে, বলছে মা তোমার জন্য বাবা এনেছে। আসলে কি বলতো, দুপুরবেলা না ঠিকভাবে ভাত খেতে পারিনি, ও দেখেছে চন্দন। তো এমনিতে ছিল মাথা ব্যথা, তার মধ্যে হয়েছিল ডাল রান্না। ডালটা আমার যে কি অপছন্দ, তোমাদের তো বলেইছি মুসুরির ডাল বিশেষ করে, তার মধ্যে আজকে সেদ্ধটাও ভালো লাগেনি, মুখে কোনো স্বাদই পাইনি, শরীর খারাপ বা তারপরে মুখের স্বাদ দুটো মিলেই খেতে পারিনি। তো ওর খুব মনে হয়েছে যে আমার বউটা তো দুপুরে ভাত খেতে পারেনি, তো যাই হোক এগুলো একটু নিয়ে যাই। তো এই যে এখানে মোগলাই নিয়ে এসছে, এগ রোল নিয়ে এসছে, তো বেশ ভালোই হলো, খেয়ে বেশ ভালো লাগছে। কিন্তু মাথা ব্যথাটা কিছুতেই কমছে না জানো তো, কেন যে কমছে না, কয়টা দিন ধরেই খুব এই মাথা ব্যথাটা ভোগাচ্ছে জানো তো। মানে কি বলবো, কত ওষুধ খাওয়া যায় বলো তো, মানে মেনটেন করে চললেই ঠিক আছে, কিন্তু কত মেনটেন করবো আমি না বুঝে পাই না যে কোনটা মেনটেন কোনটা মেনটেন না, জানো তো। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে কিছু বাসন মানে বিকেলবেলা মেজেছিলাম, বিকেলবেলা বলতে ওই সন্ধ্যেবেলা চা ফা খেয়ে মেজেছিলাম। আর এখন কিছু বাসন মেজে রাখলাম, রান্নাঘরও পরিষ্কার করে রাখলাম। কালকে আবার মঙ্গলবার নিরামিষ রান্না হবে। আর রাত্রেবেলা করে বেশিরভাগই আমি পরিষ্কার করে রাখি সব কিছু। আর এই যে কড়াইতে ডিম ভেজেছিলাম, কড়াইটা রেখে দিলাম যে থাক, আবার লাগতে পারে। আর এই যে দেখো বোতল, সত্যি কথা মানে ভগবানও না কি বলবো, এই রিসেন্ট কয়দিন আগে দেখো আমাদের এটা ঠিক করে গেল, আবার কালকে থেকে এরকম ডিস্টার্ব করছে, কি যে জ্বালাতন। আর এই যে বললাম না ভাত, দেখো কত ভাত রয়েছে, সব রয়েছে, ডাল ভাত, তারপরে এখানে সেদ্ধ সব রয়ে গেছে, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। সোনাকে বললাম যে সোনা একটু ঢুকিয়ে দিস, ও বললো হ্যাঁ ঠিক আছে মা, মানে একটু নাটক করলো। তো এই তো চলে এসেছি, হ্যাঁ শুতে, বিছানাটা ঝেড়ে নেব। আর চাদরটা চেঞ্জ করেছিলাম শনিবার দিন, তোমাদের আর সেদিন তো ভিডিও করা হয়নি। তাও না এই সাদা চাদর যতই তুমি মানে দুদিন গেলেই আবার নোংরা হয়ে যায়। তো যাই হোক চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখো এখন আবার মাথায় বামটা লাগাবো। দুপুরে একবার ওষুধ খেয়েছি, আর ওষুধ খেলে না আমার কেমনই যেন একটা গা গোলায়, কেমন আমি পারি না জানো তো, ভালো লাগে না আমার ওষুধ খেতে। যখন দেখি একদমই সহ্য হচ্ছে না তখন খাই। তো আজকে দুপুরে একটা ওষুধ খেয়েছিলাম, তো এখন এই যে বাম লাগিয়ে নিচ্ছি।